আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারিতে। আর আজকে আলিফ পর্দা গ্যালারিতে চলছে ধুমধাম ডিসকাউন্ট অফার। সো আমরা শুরুতেই আজকে ডিসকাউন্টের পর্দাগুলো দেখব। যারা সরাসরি এই শপে আসতে চান, জহির ভাইয়ের কাছ থেকে আমরা অ্যাড্রেসটা শুনবো, অ্যাড্রেস শুনে তারপরে ডিসকাউন্টের পর্দা দিয়ে আজকে স্টার্ট করবো। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি জহির ভাই।
আজকে আমাদের শোরুম থাকবে ঝড়ের অফার।
ওকে
আপনার নয়শো টাকা পর্দা থাকবে চারশো বিশ, যেটা হাজার টাকা রেট ছিল ওটা থাকবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আপনি উত্তরা শোরুম পাইবেন, মিরপুরে শোরুম পাইবেন, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটও দোতলা আমাদের শোরুম আছে। যারা আমাদের এই শপে আসতে চান, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
জি হুম জি
মার্কেটের ঠিক দুই নম্বরে গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি।
ওকে
একবারে সহজ লোকেশন, খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। আমরা ডিসকাউন্ট পর্দাগুলো আগে দেখাই দেবো।
আচ্ছা ওকে,
এই যে এগুলো দিচ্ছি আমরা আজকে সব ডিসকাউন্ট।
এগুলো কত টাকা করে ছিল আগে প্রাইস?
আপু এটা ছিল আমাদের নয়শো এক হাজার টাকা করে আমরা বিক্রি করতাম। এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, পাঁচ কুচি। আচ্ছা,
এখানে সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার, এটা ছয় কুচি রেট দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ছয় কুচি না পাঁচ কুচি ভাইয়া?
এগুলো পাঁচ কেজি, সরি এগুলো পাঁচ কেজি পাঁচশো পঞ্চাশ।
পাঁচ কুচি। আচ্ছা,
এটার ভিতরে কালারগুলো দেখা দেয়, একটা কালার হবে, এই যে একটা কালার আছে, এখানে একটা কালার হবে, এই একটা কালার হবে।
জি, ব্লু।
এখান থেকে আপনি যেটা নেন পাঁচশো পঞ্চাশ টাকা আসবে।
আচ্ছা, লাইট স্কিন।
দেখেন এই ডিজাইন অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, পাঁচ কুচি পাঁচশো পঞ্চাশ।
এক এটা দিয়ে হ্যাঁ এটা দিয়ে কোনো আলো আসবে না, এটা দিয়ে কোনো আলো আসবে না। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাইতেছি, ওইটার ভিতরে একটা কালার হবে, এই যে কফি কালার অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
কফি। হ্যাঁ,
এই যে একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
অ্যাশ। হুম,
এরপর আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে পাঁচশো চল্লিশ।
অ্যাশ কালার, এটা ফুলের ডিজাইন।
হ্যাঁ, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে পাঁচশো চল্লিশ টাকা।
ওকে,
কেউ যদি সেঞ্চুরি ডিজাইনগুলো নেন, এগুলো ডিসকাউন্ট থাকবে আমাদের শোরুমে।
হুম, আচ্ছা,
এই দেখেন এই একটা ডিজাইন হিসেবে এগুলো রেট দিচ্ছি পাঁচশো চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
এই একটা পড়বে গিয়ে পাঁচশো চল্লিশ। একটা সেঞ্চুরি ডিজাইন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনি দেখেন, এটা রাখা যাবে অনলি গিয়ে ডিসকাউন্ট দিচ্ছি পাঁচশো পঞ্চাশ।
জি জি ওকে,
এই একটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা পড়বে ছয় কুচি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ।
আর খয়েরি কালার, এটাও পাঁচশো পঞ্চাশ।
এখান থেকে আপনি যেটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমে আপনার শুরু আছে শেষ নাই, সারাদিন দেখলে শেষ হইব না।
আচ্ছা,
এই যে এখানে হিউজ কন্টিনিউ ডিজাইন আছে, কেউ যদি হোয়াইটের ভিতর নিতে চান, এই যে একটা ব্লু কালার আছে, এটা পাঁচশো চল্লিশ। এই একটা পাঁচশো চল্লিশ টাকা পিস, এইটা পাঁচশো চল্লিশ।
হোয়াইট কালার।
আমি দেখাই ডিজাইন, এই একটা এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা পাঁচশো চল্লিশ টাকা।
এই কালারটা বিশেষ করে।
এই একটা পাঁচশো চল্লিশ, এই যে একটা আছে অ্যাশ কালার পাঁচশো চল্লিশ। যারা আমাদের শপে আসতে চান, যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি।
হুম
এবং যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন, উত্তরা সেক্টর এক রোড নাম্বার পাঁচ আলিফ পর্দা গ্যালারি, সেখানে বিশাল বড় শোরুম পেয়ে যাবেন আপনি। এরপরে আপনাকে এখানে ডিজাইন দেখাবো আপনার। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতর ভারীটা আপনার। এটা ছয় কুচি রাখা যাবে অনলি পাঁচশো পঞ্চাশ। এখানে আমরা পেস্টিন ইউজ করি, আপনি দেখছেন এই পেস্টিনের কারণে পর্দাটা আপনার এরকম ফুলে থাকে বাসটা।
জি,
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। এরপর আপনি দেখুন একটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। এটার সাথে আমরা হাইলাইটগুলো দেখাই দিব, আপনি দেখেন অনেক জায়গা আছে আপনাকে বলবে যে আমরা আইলেট সহ কমপ্লিট দিই, সেক্ষেত্রে পর্দাটা ওয়াশেবল ভাঙে যাবে। আমাদের এটা বিশ বছর আগে ভাঙবে না।
ওকে,
এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, বিশ টাকা পনেরো টাকা পঁচিশ টাকা আছে, কালার মেশিন আমরা লাগাই দেবো।
আচ্ছা,
এরপরে আপনি দেখুন একটা ডিজাইন, এটা ছয় গুছি রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস।
জি,
এখানে আপু আসল না নকল আপনি বুঝতে পারবেন, দেখেন হ্যাঁ এটা স্ক্রিন করলে বুঝতে পারবেন।
বারকোড স্ক্যানার আছে।
আর এখানে আমরা পেস্টিন ইউজ করি, পেস্টিন ছাড়া পর্দা সুন্দর হয় না, পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে থাকে আপনার।
জি, ওকে।
এটা রাখা যাবে চারশো বিশ, একটা কালার আছে চারশো বিশ টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার পাঁচশো পঞ্চাশ। একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে চারশো সত্তর, চারশো চল্লিশ, চারশো আশি। একটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের ফুলে ফুলে আছে এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ।
কত বাই কত ফিটের হয় পর্দাগুলো?
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা, সেম একটা বাজার লোকাল, সেগুলো রেট কম।
জি
এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। অনেক প্রতারক আছে এই সেম ডিজাইনে আপনাকে দিব লোকাল, বলবে যে আমি অরিজিনাল আপনাকে দেওয়া হয়েছে।
জি,
একটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা। এদিকে পাইবেন পাঁচ ফিট, লম্বায় পাইবেন সাত ফিট, আপনি এরকম পেস্টিং সহ পাইবেন আপনি।
ওকে,
এরপর আপনি দেখবেন একটা চারশো বিশ, এই একটা পড়বে চারশো সত্তর। কেউ যদি নতুন ডিজাইনগুলো নিতে চান, এই যে এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
লেস সহ?
হ্যাঁ, লেসের জন্য এক্সট্রা দুইশো টাকা আসবে। এই যে এগুলো রাখা যাবে চারশো আশি টাকা, এটি নতুন ডিজাইন, একটা চারশো আশি। এই যে এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, এই একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
জি
যারা আমাদের শপে আসতে চান, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, গেটের সাথে হচ্ছে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি। এরপর আমরা এখান থেকে কিছু ডিজাইন দেখাই দিব। একটা হচ্ছে মেরুন কালার ডিজাইন, এটা রাখা যাবে অনলি চারশো বিশ টাকা পিস। এরপর আপনাকে একটা আছে দুবাই ডিজাইন, এটা রাখা যাবে চারশো বিশ। এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাবো আরও কিছু। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর আপু, এটা রাখা যাবে অনলি চারশো চল্লিশ।
ওটার একটা গোল্ডেন কালার।
এই একটা আছে গোল্ডেন কালার চারশো চল্লিশ। এটা হলো আমাদের বিশ বছর আগে আয়রন আমরা দেখেন অটো পাসপোর্ট রয়েছে, কোনো আয়রন লাগবে না।
আচ্ছা,
এই একটা রাখা যাবে অনলি চারশো সত্তর টাকা পিস। এই যে একটা, এটা রেট দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ। এই যে এটা রাখা যাবে অনলি চারশো বিশ। এই যে এটা পড়বে অনলি চারশো সত্তর টাকা। এই যে এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ।
ওকে,
এখান থেকে আমি আর কিছু ডিজাইন দেখাতে একটু এদিকে আসেন। এটা হচ্ছে হোমটেক্সের ভিতর ভারী কাপড়, এটা আমাদের সম্পূর্ণ ফুলে ফুলে দেওয়া আছে। অনলি রাখা যাবে চারশো তিরিশ। একটা চারশো বিশ। এই যে এটা পড়বে গিয়ে চারশো সত্তর। এই একটা হোমটেক্সের ভিতরে রাখা যাবে ছয় কুচি চারশো বিশ টাকা। এই যে এটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে চারশো বিশ। এই একটা রাখা যাবে চারশো চল্লিশ টাকা পিস। এই যে এগুলো রাখা যাবে চারশো পঞ্চাশ, চারশো সত্তর। এই যে এটা হচ্ছে লটকন ডিজাইন, জীবিত ফুলের মতন, চারশো পঞ্চাশ টাকা পিস। আপু যদি কেউ ওরকম পেলমেন্ট নাই, এটা রাখা যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
টিস্যু নেট সহ পরে।
হ্যাঁ, আপনি যখনই প্রোডাক্ট কিনবেন এটার ভিতরে আসল নকল আছে।
জি,
আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব। এই যেগুলো চারশো সত্তর, এই একটা পড়বে চারশো সত্তর টাকা, এই একটা পড়বে চারশো পঞ্চাশ। যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন এবং ক্যান্টনমেন্টে থাকেন, আমাদের মিরপুরের শোরুম আছে মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেল পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি মিরপুর কাজীপাড়াতে। এরপর দেখাবো আপনার এটা চারশো পঞ্চাশ, এটা পড়বে চারশো সত্তর, চারশো বিশ, চারশো চল্লিশ, একটা পড়বে চারশো চল্লিশ টাকা। ফুলের সমারণ চারশো পঞ্চাশ, একটা পড়বে চারশো সত্তর, চারশো আশি টাকা, চারশো সত্তর। এই যে এটা পড়বে অনলি চারশো চল্লিশ। আমাদের কাছে পাবেন সব ধরনের ডিজাইন। আপনি প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে অরিজিনালটা পাইবেন, এটা সেম অনুযায়ী আসছে, অনেক পেজে পাইবেন সেগুলো রেট কম, সেগুলো লোকাল। অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছে অনলি উনত্রিশশো টাকা। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে অনলি উনত্রিশশো টাকা। এরপর আপনি দেখবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন। এটা রেট দিচ্ছি অনলি গিয়ে আপনার আঠারোশো টাকা পিস।
সুন্দর ফুলের।
এই যে এই ডিজাইন আমার আরও সুন্দর, এটা রাখা যাবে অনলি আঠারোশো।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে আঠারোশো। একটা হচ্ছে অর্গানজা সিআরএস, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এই দেখেন, এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। আর এটা হচ্ছে আমার কাছে অরিজিনালটা পাবেন অর্গানজা সিআরএস। আপনি অনেক পেজে পাবেন সেগুলো রেট কম, সেগুলো লোকাল, সেক্ষেত্রে আপনার টেক্সটাইলগুলো আপনি অরিজিনালটা পাইবেন না। এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ। এই একটা রাখা যাবে ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো,
ঠিক আছে।
একটা একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ছাব্বিশশো টাকা পিস। এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা ছয় কুচি রাখা যাবে ছাব্বিশশো টাকা পিস। এই যে একটা হচ্ছে অর্গানজা কাফরোজ, এটা রাখা যাবে অনলি আপনার আঠারোশো পঞ্চাশ। এই যে একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এখান থেকে আপনাকে কিছু ডিজাইন দেখা দিব। এই দেখেন, এটাও আরো সুন্দর আছে যে, এটা রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ।
হোয়াইটের মধ্যে।
এই এটার ভিতরে দুইটা কালার হবে, এগুলো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। কেউ যদি এক কালার ডিজাইন নিতে চান, আমাদের কাছে এই যে এখানে পাবেন ডিসকাউন্টে পর্দা, এই যেগুলো হচ্ছে অনলি আঠারোশো টাকা পিস ডিসকাউন্টে ছয় কুচি।
জি, ওকে, কয় কুচি? আচ্ছা,
এই যেগুলো ছয় কুচি রাখা যাবে আঠারোশো, এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে গিয়ে আপনার বাইশশো, এই একটা পড়বে গিয়ে আঠারোশো, এই যে এটা পড়বে গিয়ে আঠারোশো।
এক কালারের মধ্যে।
জি, এরপরে একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা, একটা আঠারোশো টাকা। কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নেন, এখানে দেওয়া আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট নিলে সাতাশশো টাকা পড়বে পিস।
আচ্ছা,
এখান থেকে আমরা কিছু মাল্টি শেড ডিজাইন দেখা দিব। এই যে এটা হচ্ছে মাল্টি শেড, এটার মধ্যে একটা ইউনিক একটা ডিজাইন আপু, টু ইন ওয়ান ডিজাইন, একটু ক্লোজ থেকে দেখেন, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি একটা রাখা যাবে অনলি উনত্রিশশো, বাইশশো টাকার পর্দা দিচ্ছে আমরা অনলি আঠারোশো টাকা পিস। এখানে যে টেক্সটাইলটা দেখছেন, এটা কিন্তু দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন, দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন অনলি আঠারোশো। এটা ভিতরে আপনার একটা কালার হবে, এই যে একটা কালার হবে, এই একটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এরপরে আপনাকে এই যে এই ডিজাইনটা হচ্ছে আরও সুন্দর, এটা রাখা যাবে আঠারোশো পঞ্চাশ।
অ্যাশ কালার।
এই একটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, এই একটা পড়বে গিয়ে অনলি গিয়ে চব্বিশশো। এই যে এই ডিজাইন আরো সুন্দর দেখেন, এটা আমার কাছে অনেক গর্জিয়াস লাগতেছে।
হুম, গোল্ডেন।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এখানে আমরা ডিসকাউন্ট দিব এখান থেকে আমাদের।
এটা হচ্ছে শোরুমে কিনতে গেলে বাইশশো টাকা নিবে, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি ষোলোশো টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা একবার ইউনিক একটা ডিজাইন, আপনার আনকমন একটা ডিজাইন। এখানে টেক্সটাইলটা দেখেন, সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনার দেখেন একটু ক্লোজ থেকে দেখেন।
জি।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ষোলোশো টাকা পিস। এরপরে আপনি দেখেন অরিজিনাল চাইনিজ পর্দা, এটা অনেক পেজে আছে, আপনাকে দিবে লোকালটা, আপনার দিচ্ছি অরিজিনাল চাইনিজ পর্দা, বিশ বছর গ্যারান্টি, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, ছয় কুচি,
হ্যাঁ, এটার সাথে আইলেটগুলো দেখা দেবো। একটা পড়বে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা পিস। আপু এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন এটাও সম্পূর্ণ ট্যাক্সিটা অনেক হেভি সুতোটা কাজ করে নিয়েছে, আপনি দেখেন। এটা হ্যাঁ মেয়েদের পছন্দের কালার।
খুবই গর্জিয়াস।
এটা রাখা যাবে অনলি আপনার বারোশো পঞ্চাশ টাকা পিস। পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে আপনার।
ওকে,
এরপর আপনি দেখাবো একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস, এটা ডিসকাউন্ট দিচ্ছে অনলি গিয়ে ষোলোশো। এরপরে আপনাকে দেখাবো একটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। একটা পড়বে অনলি গিয়ে ষোলোশো। এই যে এই ডিজাইনটা আরও সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর, এটা আমাদের রেট ছিল বাইশশো টাকা, এটা আমরা অফারে দিচ্ছি অনলি ধামাকা অফারে পনেরোশো টাকা পিস। এখানে যে সুতা দেখতেছেন এটা সম্পূর্ণ পুরো আপনার দেখুন আপনার। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার। সারা বাংলাদেশে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারি। এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা রাখা যাবে ষোলোশো। আপনার সতেরোশো টাকার পর্দা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও,
একটা চোদ্দোশো পঞ্চাশ, এই যে এটা ডিসকাউন্ট দিচ্ছি অনলি কি আপনার চোদ্দোশো পঞ্চাশ। একটা ইউনিক ডিজাইন আপু, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন। এটা দিচ্ছি অনলি কি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পিস। এটা আপু সম্পূর্ণ চাইনিজ পর্দা পনেরোশো পঞ্চাশ, অরিজিনাল চাইনিজ পর্দা, অফার দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ।
জি, আচ্ছা
আপনি যখনই যেখান থেকে কেনাকাটা করবেন এটা কোনো আসল নকল নাইনটি পার্সেন্ট জায়গা আছে আপনাকে নকল দিবে। আলিফ পর্দা গেলে দিচ্ছে অরিজিনাল প্রোডাক্ট মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এবং কালার থাকছে অনেকগুলো।
এই যে একটা, জি একটা পড়বে গিয়ে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি বারোশো পঞ্চাশ টাকা। এখান থেকে হামাসের ভিতর সি গ্রিন কালার, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস। এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা চব্বিশশো পঞ্চাশ। এই একটা রাখা যাবে ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ। আমার কাছে আপনার এই ডিজাইনটা একবার ইউনিক একটা ডিজাইন মনে হইতেছে।
জি,
এটা রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্ট সাতাশশো। কেউ যদি এরকম পেলমেট নিতে চান এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
পারফেক্ট।
হ্যাঁ, এখানে একটা আছে সেভেন স্টার, এটা আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, এটা রেট দিচ্ছে আমরা অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা,
ঢাকা সিটিতে আমাদের সব জায়গায় শোরুম আছে, আমাদের শোরুমে যখনই যাবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারবেন।
যারা উত্তরা আছেন, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন থানা, থানার পাশে পাবেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।